বন্ধুরা কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। আর আজকের 14ই ডিসেম্বর, আমরা যেমন বলেছিলাম যে দার্জিলিং যাব, টোটাল বাইক নিয়ে যাচ্ছি 32টা বাইক, সরি 31। আমার গাড়ি এই দাঁড়িয়ে আছে, আর পরপর সব এসে জোড়া মন্দির থেকে এখন গাড়ি স্টার্ট করব। স্টার্ট করে মাইকেলনগর ধাবা, ওখান থেকে আরও কিছুজন জয়েন্ট হবে, হওয়ার পরে পেট্রোল ভরার পরে তারপরে আস্তে আস্তে যাব শিলিগুড়ি, আরামসে আজকে পৌঁছাবো। টোটাল বাইক নিয়ে যাচ্ছি 31টা বাইক। আর আমাদের পরিবারের Apna life jio-র পরিবারের সব সদস্যরা এসে গেছে। তারা
মর্নিং দাদা, আমরা খুব আনন্দ করব।
Morning morning. তো এক এক করে সব পরে পরিচয় করাবো।
তুমি ওই দোকানটা পারফেক্ট অ্যাড্রেসটা আমাকে
জানো যে প্রত্যেকটা কি কি বাইক নিয়ে এসছে, সবারই পরিচয় করাবো। আর এটা কিন্তু আমাদের স্পেশাল কিন্তু, হ্যাঁ, ঠিক আছে।
একেবারে নতুন, প্রথম একদম, হ্যাঁ একদম জেনুইন আপডেট দেবো।
তো বাইক জেনুইন আপডেট, হ্যাঁ, যা আজ পর্যন্ত কোনো রাইডাররা করিনি সেটাই আমরা করতে চলেছি। তো চলো রাস্তার ভিডিও বেশি দেখাবো না। দার্জিলিং শিলিগুড়ি মজা নাও, না নিলে কি করাবে, শীতের মজা। আহা। তো যাই হোক, আমরা এখন জাগুলিয়ায় পৌঁছেছি, মানে এই জাগুলিয়া ব্রিজ দেখতেই পাচ্ছ তোমরা হয়তো। আর বন্ধুরা একটা কথা বলি, আজকের যেহেতু এতটা লম্বা লাইন হয়েছে, 30-31টা বাইক, কখন পৌঁছাবো শিলিগুড়ি জানি না, কিন্তু পৌঁছাবো সবাইকে নিয়ে সুস্থভাবে। আমি মানে সত্যি আমি অ্যাভারেজ আজকে যদি চিন্তা করি তো অ্যাভারেজ আমাদের দাঁড়াবে হয়তো 30 থেকে 35 অ্যাভারেজ স্পিড দাঁড়াবে। সেটা আমি সবার শেষে চেক করব আমার মোবাইলে, মানে বাইকের জিপিআরএসটা নিয়ে। যাক, আস্তে আস্তে বার হচ্ছি কৃষ্ণনগর থেকে, আর 1 ঘন্টা প্রায় আমরা লেটে যাচ্ছি। ভাই 31টা বাইক, একটু তো এ হবেই। তো আমরা এখন পৌঁছেছি মোড়গ্রাম, বেজে গেছে প্রায় 1টার উপর। ভাই 31টা বাইক, একটু চাপ আছে। আর বেলডাঙ্গা এত জ্যাম, এত জ্যাম ধারণার বাইরে। আর সব বাইকগুলো এখানে দাঁড় করানো আছে। ব্যানার্জি কেমন লাগছে?
আর সবাই খাওয়া দাওয়া করছে, দেখায় সব কে কি কি খাচ্ছে, আমি একটু দেখাতে চাই। মোটামুটি যেতে যেতে আজকে যা ভাবছি রাত 12টা বাজবে, কিচ্ছু করার নেই। হ্যাঁ, রাস্তা জ্যাম হলে কিছু করার নেই। স্লো চলছে, সব খাওয়া দাওয়া হচ্ছে নাকি? তোমরা খেলে না?
এই খেয়ে দিয়ে রেস্ট হলো, তারা আবার হ্যাঁ খেলাম, হালকা করে খেলাম, আবার অনেকে খাচ্ছে।
তোমার খাওয়া হয়ে গেছে? সব খাওয়া দাওয়া, পেট ভরে ঘুম পাবে কিন্তু, একদম হালকা করে খেতে হবে। ঘুম যার পাবে এবারে বলবে কিন্তু,
ঘুম পাবো না, ঘুম পাবো না।
ঘুম পাবে না তো? ঠিক আছে।
আমরা তো রাজনীতি লোক না, আমরা ড্রাইভার লোক না।
আচ্ছা, ঘুম পেলে কিন্তু মুশকিল।
না না, ঘুম পাবে না।
সব মোটামুটি রুটি তরকারি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ভাত খেলেই তো ঘুম পাবে।
একদম হালকা খেতে হবে। কে ফোন করছে রে ভাই? 2:06 হয়ে গেছে, জানি না কখন পৌঁছাতে পারবো, কিন্তু পৌঁছে যাব। রাত হলেও যেতে হবে, কিছু করার নেই। 5টা গেছে দাদা গো। দাদা তোমার এটা কি আজকে? তুমি তো মিঠুনদার পার্টি তো, হ্যাঁ?
হ্যাঁ।
বাহ, এতদিন পরে চাঁদ দেখা গেছে। আসলে দার্জিলিং এ পাহাড়ে উঠলে একটু চাঁদ টাঁদ অনেক কিছু দেখা যায়, মিঠুনদার মতো। এসব লোকদের কাছে থাকলে আমারও পাতলা হয়েই গেছে।